আজকে চালকুমড়া পাতা দিয়ে ইলিশ মাছ বানাবো। এই চালকুমড়ো পাতাগুলো বেশি বড় না, ছোটো ছোটো, বড় হলে ভালো হতো। আমি নিয়েছি পেঁয়াজ বোটা, এই যে ইলিশ মাছগুলি কেটে নিয়েছি, হলুদ, মরিচের গুঁড়া আর রসুন। এখানে নিয়েছি একটু সর্ষে বাটা। এগুলো একটু লবণ দিয়ে মেখে মজিয়ে নেব আমি। দিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি আমি, এটা দিয়ে দিয়েছি, গরম হোক। এদিকে আমি এগুলি মেখে নেব। যেটাতে লবণ দিয়ে নিয়েছি, এখানে আমি লবণ দিয়ে ইলিশ মাছের লবণটা একটু বেশি থাকে তাই দিলাম না। এখন মেখে নিয়ে ভরে তারপরে দেখাচ্ছি। তাতে এইভাবে নিয়ে নেব। এটাতে একটু তেল দিয়ে দেবো, কাঁচা তেল। আগে এটা দিব, তারপরে মাছটা দেব, আবার ওইটা দেব, দিয়ে মুড়িয়ে এভাবে আপনারা চাইলে পিঠলে দিয়েও করতে পারেন। খুলে যাচ্ছে, ছোট এক হাতে করছি। তারপরে এইভাবে ছেড়ে দেবো। আমি এইভাবে সব বানিয়ে ছেড়ে দিচ্ছি, তারপরে দেখা সবগুলো ছেড়ে দিয়েছি। এখন এই কটাই ছিল আমার কাছে, বানিয়ে নিলাম। এখন উল্টে নেবো একটা একটা করে, ভেঙেই যাবে দেখো। পাতাগুলি একটু বড় বড় হলে ভালো হয় ভাজতে। এইভাবে ভেজে নিচ্ছি আমি, কম ভেজে নেবেন। এই যে আমার একটু তেলটা কম হয়ে গেছিলো, একটু তেল দিয়ে দিয়েছি আমি। আপনারা তেলটা বুঝে দিবেন, নিজেরা বানালে নিজেরাই বুঝবেন। এই যে আমার বড়াগুলি হয়ে গেছে, এখন নামিয়ে নিয়ে তারপর দেখাচ্ছি। এই যে আমার শীত ইলিশ ইলিশ দিয়ে চালকুমড়ো পাতা দিয়ে বড়া রেডি।
বন্ধুরা, আপনারা এইভাবে বানাবেন, খাবেন। ইলিশের তো এমনি স্বাদ আছেই, তার মধ্যে সর্ষে বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, এটা তো স্বাদ আলাদাই হবে। একবার খেয়ে দেখুন কেমন লাগে। আজকের জন্য রাখি তাহলে। Thank you, বাবাই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে আরেকটা পর্ব নিয়ে। আসি তাহলে।